জয় মাতারা, জয়গুরু বামদেব। আজ আসছি মিথুন রাশি বা মিথুন লগ্ন নিয়ে। এই মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু একদম জয় জয়কার, মিথুনের ক্ষেত্রে একদম জয় জয়কার। কারণ কোন কোন নক্ষত্র থেকে জয় জয়কার, অর্থ একদম হাতের মুঠোয়, ফাটকা অর্থ, লটারি অর্থ, লটারি প্রাপ্তি, কর্মে সুপ্রাপ্তি, মানে কর্মে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি, বিবাহ সংকেত, বিবাহ হবে, গাড়ি বাড়ি সব কিছু হওয়ার একটা যোগ, মানে ফুল ফর্ম কিন্তু কানেক্টেড করছে আপনার এই ডিসেম্বর মাস থেকে। মানে সেই কারণেই এই মিথুনের মানে একটা কানেকশান খুব ভালো, যারা কোন কোন নক্ষত্র ভালো ফল পাচ্ছেন সেটা নিয়ে বিস্তারিত আসবো। আগে দেখুন আপনার জন্ম নক্ষত্র কি, মৃগশিরা মানে মঙ্গলের দশায় জন্মেছেন, নাকি আদ্রা রাহুর দশায় জন্মেছেন, নাকি আপনার পুনর্বসু বৃহস্পতি দশায় জন্মেছেন। চারটা খুলুন, আগে দেখুন। তাই যেটা মজার বিষয় হচ্ছে, এই রাহু কিন্তু মানে ভালো একটা নক্ষত্র মানে বলবত্তা পেয়ে গেছে। এই রাহু নিজস্ব নক্ষত্র ফিরে এসেছে, মানে শনি মার্গী হয়ে গেছে। মানে এই যে মজার বিষয়টি, এই মার্গী থেকে যে বকরি থেকে যে মার্গী হয়ে গেল, আপনার দুটোই কিন্তু মিত্রগ্রহ, রাহু মিত্রগ্রহ, শনিও মিত্রগ্রহ। তাই কে খাবে ডাল ভাত? এই মিথুনের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ যারা ভালো ফল পাচ্ছেন, যারা অ্যাঙ্কারিং করছেন, ভালো অভিনয় জগতের সাথে যুক্ত রয়েছেন, গান বাজনা যারা করছেন, মানে নৃত্যশিল্পী, কুকিং, যারা কুক বা যারা রেস্টুরেন্ট যাদের রয়েছে, বা যাদের রেডিমেডের ব্যবসা রয়েছে, বা যাদের মনোহারি দ্রব্যের দোকান রয়েছে, বা যাদের কাপড়ের ব্যবসা রয়েছে, বা যাদের ওকালতি করছেন বা অ্যাডভোকেট, মানে জমির জরিপ, মানে জমি জায়গার দালালি করছেন, মানে সোনার উপর বিজনেস করছেন, লোহার কোনো বিজনেস করছেন, কার্পেন্টারের বিজনেস, বা হয়তো আপনি কোনো টোটো চালকের বিজনেস, বা হয়তো আপনি কোনো ডাক্তার, বা হয়তো আপনি কোনো ওষুধের বিজনেস করছেন, বা হয়তো আপনি কোনো রকম মানে ঘুরে ঘুরে কোনো কর্ম করছেন, রিপ্রেজেন্টেটিভ বা রিপ্রেজেন্টেটিভ যে ওষুধের যে ব্যবসা ক্ষেত্রে বলছি, বা যারা ইন্স্যুরেন্স করছেন, বা যারা ফেরিওয়ালা, হয়তো ফেরি করে করে হয়তো মাল বিক্রি করছেন, মানে অবশ্যই করে ভালো ফল আপনি পাচ্ছেন দর্শক বন্ধু। এখানে দেখুন মিথুন মানছি বাচ্চা স্বরূপ রাশি, ইয়ার কি আড্ডা বেশি পছন্দ করে, মানে ঘুরে ঘুরে কর্ম করতে বেশি এরা পছন্দ করে, এক জায়গায় স্থিতিশীল এরা থাকে, এদের মনটা প্রচণ্ড চঞ্চল, মানে এই কাজ করছে, এই কাজ করতে করতে একটা কাজ করছে, মানে একটা যেন স্থিতিশীল হচ্ছে না। তা বলে কি ভাগ্য স্থিতিশীল হবে না? তাই মিথুন পারে হচ্ছে মানে ভালো বক্তা। কারণ হচ্ছে এই বৃহস্পতি আপনার কিন্তু সেই আপনার রাশিতে গমন করছে, মানে সে আবার কোথায় আসছে, পুনর্বসু নক্ষত্রে সে আবার গমন করছে, মানে বক্রি হয়ে। তার মানে আপনার কি হলো জিনিসটা, মানে সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে আপনার সমসপ্তমে, আবার এই বিজনেসে আবার জয় জয়কার, মানে বিজনেসে আবার ডেভেলপমেন্ট, মানে দাম্পত্য সুখ, ব্যবসা ক্ষেত্রে অগ্রগতি, মানে সেই বৃহস্পতি সপ্তমে সেই শনিকে আবার দৃষ্টি করা শুরু করে দিল। তার মানে কি হলো, মানে শনি বৃহস্পতি মিলে কিন্তু আপনার জয় জয়কার, প্লাস আবার মঙ্গলও থাকবে, আবার সঙ্গে মঙ্গলকে পাচ্ছেন, মানে একাদশপতিকে পাচ্ছেন। বিজনেস করে মানে ইউজ টাকা কামাবেন, তবে সৎ পথে। এই মিথুন মানে এমন একটি প্ল্যানেট, এমন একটি রাশি বা অস্তিত্ব, মানে এরা মানে এমন কোনো কাজ পারে না যে করে না বা করতে পারে না। মানে এদের ভেতরে অ্যাটিটিউড জায়গাটা আছে, মানে আমার দ্বারাই সম্ভব, মানে আমি করবই, মানে আমি করে দেখাবই, মানে এই যে জায়গাটা মিথুন কিন্তু পারে। মানে সবার থেকে মানে যে আমাকে উপরে উঠতে হবে, মানে যে কোনো মানে চটজলদি আমাকে উঠতে হবে, মানে চটজলদি যেতে হবে, মানে এখনই কাজ এখনই করতে হবে, মানে দেরি হলে কিন্তু মিথুনেরা তর সইবে না। দানার দান অ্যাকশন। হয়তো ভাবছেন যে গাড়ি কিনবো আগে, মানে যতক্ষণ না কিনতে পারছেন ততক্ষণ শান্তি নেই, যতক্ষণ না হচ্ছে। হয়তো কেউ বললো আপনাকে টাকা ধার দেবো, মানে সে হয়তো টাকা পাঠাচ্ছে না, বারবার আপনি তাকে ফোন করছেন। তার মানে এই মিথুনের ক্ষেত্রে মানে সেভিংস মানে শরীর দুটোই মিলে কিন্তু রাজ্য, মানে জয় জয়কার কানেকশন, মানে দারুণ ফল দেবে। দেখুন এখানে এই সেভিংসের জায়গা যেটা আসছি, আবার যেটা আসবো সেটা আপনার শরীরটা কেমন যেতে পারে, মানে শরীর কিন্তু অবশ্যই ভালো যাবে, কিন্তু ঠান্ডাজনিত সমস্যায় কিন্তু ভুগতে হবে। এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে মানে ঠান্ডাজনিত সমস্যা কিন্তু ভুগতে হবে, কারণ রাহুর দৃষ্টি করছে এই বৃহস্পতির সঙ্গে নিয়ে। এই লিভার সমস্যা আসতে পারে, মাইন্ডটা একটু ডিস্টারবেন্স হতে পারে, এবং আপনার এই কর্মের প্রতি অগ্রগতি, তার মানে আপনার ক্ষেত্রে মানে শরীর একটা মোটামুটি একটা শুভফল পাওয়া যাচ্ছে, কিন্তু মঙ্গল আবার দৃষ্টি করবে, মানে একটু শরীরের দিকে নজর রাখতে হবে, বিশেষ করে হাতের দিকে, মানে হাতে নার্ভের টান লেগে গেল, হাতে কোনো টান লেগে গেল, একটা নার্ভের সিস্টেম মানে একটা কানেকশন আপনাকে দেবে। গ্যাস অম্বল বাড়িয়ে দেবে, একটু সাবধান থাকতে হবে। মানে অর্থ আসবে প্রচুর, অর্থ নিয়ে চাপ নেই, অর্থ নিয়ে সমস্যাও নেই, বারবার বলছি অর্থ নিয়ে সমস্যা নয়, মানে সেভিংস আগের তুলনায় অনেকটাই বাড়ছে, আরও বাড়বে, সেভিংস আরও বাড়বে। বিদেশে কর্মরত যারা রয়েছেন, যারা বিদেশ চলে গিয়েছেন, হয়তো আপনারা কেউ বিদেশে গিয়েছেন কুকিং বা রেস্টুরেন্ট করতে গিয়েছেন, বা রেস্টুরেন্টে রান্না করতে গিয়েছেন, বা হয়তো কোনো মানে ঠিকাদারি কর্মের সহিত হয়তো যুক্ত হয়ে হয়তো আপনি হয়তো বিদেশে গিয়েছেন, বা হয়তো আপনি কোনো মানে বিদেশে হয়তো যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো শত্রুতা কিন্তু খুব বাড়ছে আপনার। এই শত্রুর গার্ডটা কিন্তু একটু করে নেবেন। আগামী 4 তারিখে যে পূর্ণিমা আসছে, মানে খুব ভালো তিথি। এই পূর্ণিমা তিথিতে কেন বলতে চাইছি, যেহেতু অঘ্রাণ মাস, মানে এই অঘ্রাণ মাসে আপনার ষষ্ঠে রবি থাকবে, তার মানে আপনার ক্ষেত্রে মানে এটা করে নিলে একটু শুভ ফলপ্রদ একটা পাওয়া যেতে পারে। তার মানে এই সেভিংসটা কিন্তু আগের তুলনায় অনেকটাই বাড়বে। আর আপনার এই বন্ধু বান্ধবের সহিত মানে খুব আন্ডারস্ট্যান্ডিং, মানে ভাই ভাতা বন্ধুর সহিত কিন্তু অ্যাডজাস্টমেন্ট ভালো দিচ্ছে না, মানে এখন অবধি দিচ্ছে না। ট্রানজিট ফল তাই বলছে, তৃতীয় কেতু রয়েছে, সেই কিন্তু আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছে, শুক্রের নক্ষত্রেই রয়েছে এই কেতু। মানে রাহু চেঞ্জ হয়ে চলে গেছে, রাহু নক্ষত্রেই ঢুকবে। মানে রাহু অবশ্যই করে মানে শুভ ফল দিতে চলেছে এই মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। কোন কোন নক্ষত্র নিয়ে আসবো ওয়েট করুন, লাস্টে বলবো। তাদের ক্ষেত্রে একটা শুভ ফল দিয়ে যাবে। মানে সেভিংসটা ভালো রকম রয়েছে, যারা গান বাজনা করছেন তাদের মুখের ভাষা একটা ভালো জায়গা তৈরি করবে। শত্রুতা বাড়বে, শত্রু অবশ্যই করে আপনার বাড়বে, ওটার দিকে একটু খরতম দৃষ্টি রাখতে হবে, পারলে গার্ড করতে হবে। গার্ড করে নিতে পারলে শত্রুতা কিছু করতে পারবে না। মানে গাড়ি হবে, গাড়ি এবার হবেই হবে, আপনার বাড়ি হবেই হবে। মানে জমি জায়গা যারা মানে কেনার চেষ্টা করে ফেলেছেন বা কেনার জন্য একদম মুখর হয়ে রয়েছেন, মানে অবশ্যই আপনার মানে গাড়ি, কেন গাড়ি হবে? মানে শনি দৃষ্টি করছে। বাড়ি কেন হবে? মঙ্গল দৃষ্টি করছে। তার মানে গাড়ি আপনার ক্ষেত্রে কিন্তু ফোর হুইলার হওয়ার একটা চান্স মানে একদম 200% মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। কারণ হচ্ছে এই মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে যে কানেকশানটা দিচ্ছে সেটি হচ্ছে আপনার মানে ফোর্থের যে মালিক সে থাকছে আপনার ক্ষেত্রে পঞ্চমে, এবং এই পঞ্চমপতি থাকছে ষষ্ঠস্থভাবে, এবং চতুর্থ দৃষ্টি করছে আবার শনি। মানে শনি যতক্ষণ না দৃষ্টি দেবে গাড়ি আপনার কিন্তু হবে না। মানে শনি ছাড়া লৌহদ্রব্যের গাড়ি চার চাকা দু চাকা হতে পারে না। মানে শনি মঙ্গল মানে কিন্তু এগুলো সংস্পর্শে থাকতে হবে, তবে কিন্তু গাড়ি আপনার হবে। এই মঙ্গল ছাড়া গাড়ি চলবে না, পেট্রোল। রাহু ছাড়া আপনার মানে বাড়ি হবে না। তার মানে আপনার ক্ষেত্রে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে গাড়ির জায়গাটা কিন্তু অবশ্যই করে একটা শুভযোগ বা শুভ ফল পাওয়ার একটা চান্স একটা রয়েছে, সেটা গাড়ির একটা যোগ কিন্তু রয়েছে বা হবে। এই পঞ্চম ভাবটা বা দেখুন সেখানে আবার বুধ থাকছে, মানে বিদ্যা বুদ্ধি এতটাই ডিপেন্ডেন্ট করবে, এতটাই বাড়বে বিদ্যা বুদ্ধি, মানে দুটোই বাড়বে। মানে মনের ভেতরে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা প্রচুর হারে বেড়ে যাবে। মানে সন্তান সুখে সুখী হতে পারবেন, মানে সন্তানের জন্য আপনার গর্ব হবে, এই যে আমার সন্তান কিছু করলো, মনের একটা দুঃসাহসিক বলবত্তা বাড়বে। বুধের বলবত্তা যেহেতু রাশির বলবত্তা, এবং এগোনোর চেষ্টা, এগোনোর আকাঙ্ক্ষা মানে অনেকটাই বাড়বে। ইচ্ছা শক্তি প্রচুর হারে কিন্তু বেড়ে যাবে আপনার। এই পঞ্চম ভাব শুধু আপনার যে প্রেমপ্রীতির জায়গা নয়, নিজস্ব মনোবল, নিজস্ব ব্যক্তিগত অর্থ রোজগার করবার ক্ষমতা এই পঞ্চম ভাব, নিজের মনের যে মানে বিকশিত করবার জায়গা সেটা পঞ্চম ভাব। কিন্তু এই গৃহর জায়গা বা বাড়ির জন্য কিন্তু লোন হতে পারে, আপনার বাড়ি কিন্তু আপনার হচ্ছে, মানে ষষ্ঠভাবে ইনগেট করছে, মানে ষষ্ঠ থেকে ঋণ অবশ্যই কানেক্টেড করে, ষষ্ঠ থাকছে মানে মঙ্গল, মানে ভূমির জন্য লোন হতে পারে বা গাড়ির জন্য লোন হতে পারে, হয়তো গাড়ি কিনলেন আপনি, কিন্তু এই পেটের সমস্যা কিন্তু প্রচুর বাড়বে। সর্বস্ব তো ভালো হতে পারে না, পেটের সমস্যা বাড়বে, যাদের অর্শ রয়েছে তাদের কিন্তু সমস্যা বাড়বে। হ্যাঁ, তো জাতক জাতিকা দুটোকেই বলছি, সমস্যা কিছুটা বাড়বে, মান সম্মান বৃদ্ধি করবে। এই ঋণ পেয়ে যাবেন, লোনও পাবেন, ঋণও পাবেন, আবার লোকে আপনাকে মানে লোনও দেবে। কারণ যেহেতু পঞ্চমপতি আপনার বোঝানোর ক্ষমতার প্রতি সে আপনাকে লোন করবার সুযোগ বা সুবিধা আপনাকে দেবে, কিন্তু যোগাযোগ করতে একটু সময় লাগবে। কেন? কেতু দ্বিতীয়, মানে যোগাযোগ মাধ্যমটাকে একটু সমস্যা তৈরি করবে, তার দিকে একটু নজর রাখতে হবে। লোন কিন্তু আপনি পাচ্ছেন বা লোন থেকে আপনি ব্যবসা অবশ্যই আপনি করতে পারবেন বা ব্যবসায় ডেভেলপমেন্ট অবশ্যই করে আপনি করতে পারবেন। এবার যে বিষয় নিয়ে আসবো মানে সেটা হচ্ছে আপনার সপ্তম মানে সেভেন্থ হাউস, বিজনেস বলুন, বিবাহ বলুন, মানে শেয়ার মার্কেট বলুন, আপনার স্ত্রীর শরীর কেমন যাবে সেটা বলুন, মানে সর্বস্ব নিয়ে আসবো। মানে বিজনেস মানে দমদম করে চলবে, বিজনেস দারুণ চলবে। মানে যে কোনো শিল্পের সহিত যারা যুক্ত রয়েছেন, কুটির শিল্প হতে পারে, যে কোনো শিল্প, তাদের ক্ষেত্রে রমরমে বাজার। যারা লোহার, কাঠ, স্টিল বা কোনো সোনা যারা কর্ম যারা করছেন বা ক্ষুদ্র শিল্প, সে মৃৎশিল্প হতে পারে, স্বর্ণশিল্প হতে পারে, গানের শিল্প হতে পারে, বাদ্যযন্ত্র শিল্প হতে পারে, মানে রন্ধন শিল্প হতে পারে, মানে যে কোনো শিল্প, হয়তো খেলনা বানাচ্ছেন সেও শিল্প হতে পারে, মানে যে কোনো শিল্প লাইনের সাথে যুক্ত, হয়তো মাছের যারা হয়তো চাষ করছেন সেটাও একটা শিল্প, মানে রন্ধন করছেন সেটাও একটা শিল্প, হয়তো সোলার কাটিং করছেন, হ্যাঁ, ঠাকুরের সাজসজ্জা সেটাও একটা শিল্প, হয়তো ডিজাইন করছেন সেটাও একটা শিল্প, মানে যে কোনো শিল্প সহিত যারা যুক্ত রয়েছেন তারাই কিন্তু ইনকাম করতে পারবেন, মানে দাম্পত্য সুখে সুখী হবেন। কিন্তু স্ত্রীর শরীর ভালো যাবে না বা হাজব্যান্ডের শরীর ভালো যাবে না।
হ্যাঁ, গিটে গিটে ব্যথা, কোমরে ব্যথা, কোমর নিয়ে মানে প্রচণ্ড যন্ত্রণা, মানে মাইগ্রেন, স্পন্ডেলাইটিস, স্পাইনাল কর্ডের যে সমস্যা, এগুলো আসবে। মানে অর্শ, ভগন্দর, এইগুলো থেকে সমস্যা আসবে, বুঝতে পারলেন? বিজনেসের জায়গাটা কিন্তু অতি হারে জয় জয়কার কেন বলেছি, ওটার জন্যই বলেছি। বিজনেসের দারুণ জায়গা, বিবাহ যোগ প্রচুর হারে বিবাহ হবে। কিছু কিছু সময় কোনো মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে কিন্তু অনেক নেগেটিভ জায়গা, মানে নার্ভ ডিসিজ বা অ্যাংজাইটিক, হ্যাঁ, এগুলো কিন্তু আসতে পারে। এবার দেখুন এই অষ্টম থেকে যদি আসি, মানে অষ্টমে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি, হ্যাঁ, আর বৃহস্পতি দৃষ্টি করবে না এই ডিসেম্বরের পর, আর বৃহস্পতি দৃষ্টি করবে না। অষ্টমপতি রয়েছে আপনার দশমে, তার মানে অষ্টমপতি দশমে যেই গেল, মানে আপনার কর্মের জন্য একটু পরিশ্রম করতে হবে, আয়ু কিন্তু বৃদ্ধি করবে, আয়ু বৃদ্ধি হবে। কারণ হচ্ছে এই অষ্টম যেহেতু আপনার মকর, সেই মকরের মঙ্গল তুঙ্গি হয়, তার মানে এই অষ্টমের যে মারকত্বের জায়গাটা, আপনার সপ্তম ভাব যে মারক ভাব, অনেকেই বলে মারক, মানে আমার তো কিছু মনে হয় না যে মারক কিছু, যাই হোক। তবে এই সপ্তম ভাবে যে অষ্টম যে কানেক্টেড, মানে শ্বশুর বাড়ি থেকে কিছু ঋণ রিপু বা ব্যাংক থেকে ঋণ রিপু কিন্তু আপনি অবশ্যই করে নিতে পারবেন, বা আপনার ক্ষেত্রে অনেকটা এগোনোর প্রচেষ্টা, এগোনোর ইচ্ছা শক্তি অনেকটাই কিন্তু বৃদ্ধি করবে অষ্টম ভাব থেকে। মানে গুপ্ত জিনিসের প্রতি আগ্রহ, গুপ্ত জিনিসের প্রতি ইন্টারেস্টেড বাড়বে, সেটা একটা স্পিরিচুয়ালের জায়গা, মানে সেটা অষ্টম ভাব, মানে ধর্মের প্রতি মানে বৃদ্ধি বাড়বে। হ্যাঁ, যে আপনি চিনতে পারবেন যে এই মানুষটা আমার ক্ষতি করতে পারে, মানে অ্যাডভান্স আপনি বুঝতে পারবেন, মানে এই ব্যক্তিটা আমার ক্ষতি করতে পারে, এই ব্যক্তিটা আমার হানিকারক হতে পারে, মানে বুঝাতে পারলাম? মানে ভাগ্য নিয়ে ভাগ্য চটজলদি মানে বড়লোক হওয়ার জায়গা, মানে চটজলদি বড়লোক হওয়া, মানে দেনার দেন। তার মানে আপনার ক্ষেত্রে গুপ্ত জায়গা, মানে হুটহাট করে ভাগ্য পরিবর্তন, হুটহাট করে ভাগ্য উন্নতি হুটহাট করে দেবে। কে করাবে? রাহু করাবে চটজলদি, মানে ডুপ্লিসিটি জায়গা আসবে এবার, মানে রাহু রাহু নক্ষত্রে কে আসবে? আয় মঙ্গল সঙ্গে আবার দৃষ্টি করছে একাদশপতি হয়ে, মানে মঙ্গল বলবে যে এটা কর, রাহু করবে। রাহু যেখানে বসে রাহু নক্ষত্রে শনির ঘরে রাহু করবে, মানে যে কোনো মানে হুটহাট করে ফাটকা লটারি পাওয়ার একটা জায়গা কানেক্টেড করছে, এটা ট্রানজিট বলছে। বাকি আপনার জন্ম চার্ট সেটা কি বলছে সেটা দেখতে হবে। এটা কানেকশন পাচ্ছি যে ফাটকা কিছু অর্থ রোজগারের জায়গা আপনি পাচ্ছেন।
বোঝাতে পারলাম? তারপরে স্কিন প্রবলেম থাকতে পারে, মানে একটু সাবধান থাকতে হবে। মানে কর্মভাব থেকে যদি আসি, মানে যদি ঠিকমতো খাটতে পারেন, যদি ঠিকমতো কর্ম করতে পারেন, আপনি অবশ্যই মানে দিগ্বিজয়ী, অবশ্যই আপনি জয়ী হবেন। মানে কর্মের নাম যশ প্রতিপত্তি আপনার ক্ষেত্রে বৃদ্ধি হবে, কারণ শনি মার্গী হয়ে গেছে কিন্তু, মানে আপনার মানে 11-তে ঢুকছে, মানে আর্নিংয়ের দিকে ঢুকছে, মানে ভাগ্যপতি অষ্টমপতি আপনার আয়ের দিকে ঢুকছে শনি, মানে শনি মার্গী, মানে মীন রাশির দিক থেকে বা রেবতী নক্ষত্রের দিকে ঢোকার চেষ্টা করছে। মানে সেই ক্ষেত্রে আপনাকে ভালো জায়গা দেবে শনি। মানে বিদেশ গমন যারা করছেন, বিদেশে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে মালামাল। যারা লোহার কোনো কর্ম বা ইঞ্জিনিয়ার বা কন্ট্রাকচুয়াল ব্যবসা করছেন, কন্ট্রাক্টর, রোড কন্ট্রাক্টর বা ফুটের কোনো ব্যবসা করছেন, মানে হুটহাট করে কিছু পেয়ে গেলেন, মানে হট করে, মানে ভাগ্য যাই বলে না, মানে কাঁচা খুলতে সময় লাগে না, ভাগ্য খুলতে সময় লাগে না, মানে সেটা সেম জিনিস, ভালো ফল দেবে। মানে আয় ভাবনা থাকবে ষষ্ঠে, মানে চাকরি পাবার যোগ বা সিচুয়েশান একটা রয়েছে বা যোগ রয়েছে, চাকরি পাবার যোগ বা সুযোগ কিন্তু আপনি পেতে পারেন। মানে এটা বলাই বাহুল্য, এটা অবশ্যই করে কানেক্টেড করছে যে আপনার মানে একটা ভালো জায়গা, কর্মের জায়গা, প্রাপ্তির জায়গা মানে কানেক্টেড করছে। আপনার ক্ষেত্রে শুভ ফল বা শুভ যোগ, শুভ বার্তা বই আনতে চলেছে। বোঝাতে পারলাম? এবার যেটা আসবো, মানে ব্যয় ভাব, মানে বাড়ির পেছনে কিছু অর্থ ব্যয় আপনার হতে পারে, বাড়ির পেছনে কিছু অর্থ ব্যয় হবে আপনার, মানে লোন নেবার, মানে লোন নেওয়ার জন্য কিছু অর্থ ব্যয় হতে পারে, ভূমি সংক্রান্ত কিছু অর্থ ব্যয় হতে পারে। আদারওয়াইজ কিন্তু অবশ্যই ভালো ফল, মানে ট্রানজিট ফল বা গোচর ফল। আর আগামী 4ই ডিসেম্বর থাকছি তারাপীঠ মহাশ্মশানে, যে কোনো গ্রহদোষ বশীভূত করা হবে, পারলে যোগাযোগ করবেন। তার মানে আপনার ক্ষেত্রে যে কানেকশানটা পেলাম, মানে জয় জয়কার, মানে একদমই তাই, ট্রানজিট ফল তাই বলছে। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।